একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কোথেকে পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোথেকে ওনাকে পাবো কোথেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আমি কোরআন দিতেছি হকানি আলেম আর আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটা কেউ হারাইতে দেয় নাই কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই কি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হকানি আলেমরা আল্লাহ ওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরী রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে যাদের কাছে নবীর আদর্শ আছে আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বসে এক জমানা আসবে লাশামা উনসিলা যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করো করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরেই লটকায় আছি না কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শেখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখ নবীর আদর্শ ছড়াও সারা দিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেদাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর শান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিছেন কার মর্যাদা কত বড় তার পরিচয় তুলে ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর ভোড়া দিবে উমর নদী আল্লাহ তালুর হাতে উঠায়ে দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর নদী আল্লাহ তালুর হাতে উমর রাদিয়াল্লাহু তাআলা উঠাইয়া দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরাফ লা তাজমন بعدها আবাদা পান করার কোন দিন পিপাসাতুর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কি রকম হবে নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহর রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনো দিন আ কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন সিরত নবী থেকে রসুলের আদর্শকে শিখি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন প্রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল না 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 থেকে নেটের ওলামাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উম্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পড়ার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পড়ার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলত সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত মা তো ঘর জারু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত তাহলে কিতাব আমাকে বোঝায় কেমতের দিন আল্লাহ ডাকবে আল্লাহ ডাকবে ডাইনপন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরা পছন্দ করতে তোমরা আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলেম ওলা আমার কাছ থেকে শিখবো শিখবো তো আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আই সেই সেজ শানের সালত তুলে আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছে না সালা আসসালা ও মা মালাকত নামাজ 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 অদিনস্থদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না

ছাড়ব না নামাজ শুধু নামাজ না অনেক কিছু রাখা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাক ছয় বছরের সময় যখন মাটা মারা যায় ডাইকা যখন বুকে নিয়ে এই কথা বলে মারা যায় মোহাম্মদ কুল্লু হাইন ইয়েতুন প্রত্যেক জীবিতকে মরতে হবে কুল্লু জাদিদিন বাল প্রত্যেক নতুনকে পুরাণ হতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা জ্বরের ভিতরে জানটা যখন দিয়া দিছেন হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করেছেন জানি না এই ছয় বছরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীন কত চিৎকার দিছে ওইখানে গেলে এরকমই দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুও নাই একটা ভাইও নাই একটা ভোনও নাই কোথায় চলে গেলি ছয় বছর বয়সের থেকে আবু তালেব ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহ রসুলের বয়স চৌচল্লিশ বছর দশ দিন বাতিজাকে সিনায় রাইখা পালছেন সিনায় রাইখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল্লাহ কে ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ আসতে আপনারা আবু তালেবকে চেনেন না মক্কায় যার উপরে আঙ্গুল উঠানের কোন ব্যক্তি ছিল না মক্কা মক্কা তো দূরের কথা আরো ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার যার ভালোবাসায় পাতা চাবাইছে অবরদ্ধ জীবন কাটাইছে ওলা আমাকে জিজ্ঞাসা করে অবরদ্ধ জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোন ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় নাই প্রশ্নই উঠে নাই ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বৎসর পাতা চাবাইছেন অবরুদ্ধ জীবন কাটাইছেন শুধু বাতিচার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু সজ্জায় যখন কাতরাইতে ছিল তখন কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হয়ে উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু ভালোবাসা হায় এই জন্যই তো যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে কে ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা ভাই ছিল না একটা বোন ছিল না পূজন ছিল তু জাহানের বাদশা চিনি যাকে তৈরিক না করলে আল্লাহ কিছুই করতেন আল্লাহ আদম আলাইহিস সালাম কে বলছিলেন লাউলাহু লামা খলাকতু কায়া আদম আদম ইনি না হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কোরআন তো আমাকে বোঝায় ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এই আয়াত আমাকে বোঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশো তৈরি হয়েছে কুর্সিও তৈরি হয়েছে এর ছোঁয়ায় তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোঁয়া দিসেন আর তৈরি হয়েছে ছোঁয়া দিছেন আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লাহ কায়াল্লাহর রহমত আল্লাহ আলা সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদ রসুলুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলতো ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বৃদ্ধা বলে আল্লাহ রসুল গুইশাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না লাব্বাইক বা সাদা এই গ ইয়া জাই না ফায়াম তেয়ামা গুইশপ বাদশাহ ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে দাল্লাহ রসুল বলছে এত সুন্দর আরবি বলিস শিখলি তো শিখলি থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ এবাদত কার করিস তো গুইশ বলতেছে ফসামাই আর শুহ এবদ তোলার করি যারা আকাশে আরস অফিল আরবি সুলতান উহু সমিরে যার নাজুত্ব অফিল বাহরি সাবি লুহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতই রহমত উহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একাবুহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বোসে মান আনা আমিকে বলনা তো বোসে আন্তা রসুল আরব্বিল আদামিন আপনি সমগ্র জগতের রবের রসুল খাত মন আপনার পরে আর কোনো নবী আসবে না আপনি নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবে আর কেউ বাহির হবে না আপনি সর্বশেষ নবী মান যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে অমান কালি বা খাবা খাসির যার ইঙ্গিত পাইলে ভাগ্য করলে হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রযুক্তি শিকা আঁটছে আইসা বলছে রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বর যখন বানায়া দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়ায় আর কতদিন খোদবা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নেয় শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই প্রযুক্তি পাইল। আর মেম্বরই বা কোথেকে বানাইলো আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে নাইমা আসছেন হাত গুলাইতে ছিলেন সান্তনা দিতে তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আউ আর শান্ত করতে পারেন নাই স্যার যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য কোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে আল্লাহ রসুল ঘুমায় আছে চাপের রাজি আল্লাহ তালু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতে ছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠা আসছিল তাল্লাহ আল্লাহর রসুল হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল ওর মন বড়তে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যা একটু মন বেড়া দেখি হায় হায় ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে লম্বা কথা হবে না আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিডিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদেরকে যে রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে যার কথা মানতে পারলে ভাগ্য খুলে হায় হায় কেমনে বুঝাবো জানোয়ার চিনসে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহ রসুল সল্লোল্লাহ আর ওয়াসাল্লাম উঠ জব করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী দিয়ে আল্লাহ তালা আনু করছেন যখন আল্লাহ রসুল করতেছিল। তো ভিতরে ঝগড়া চলতে ছিল কার আগে কে আসবে আর হুজুরের সুরির নিচে গলা দিবে আসসালামু আলাইকুম সম্পূর্ণ ভিডিওটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি